হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও। এই ভিডিওটা করা ছিল প্রথম রথযাত্রাতে। তো প্রথম রথযাত্রার দিন আমাদের অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, তবে সময়ের স্বল্পতার কারণে আমরা যেতে পারিনি আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তবুও আমরা সেদিন কী কী করলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ভিডিও। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, সেটা আমি সুন্দর একটা জিনিস এনেছিলাম, সেটাও আজকে আপনার সাথে শেয়ার করব। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বিকেলবেলা আমরা বের হয়ে পড়েছিলাম, মানে আমি আর আমার জামাইবাবু। যেহেতু সেদিন রথযাত্রা ছিল আর আমারও ঢাকাতে প্রথম রথযাত্রা, এর জন্য আমি রথযাত্রা দেখতে চেয়েছিলাম স্বামীবাগ মন্দিরে। তবে এত ভিড় ছিল আমরা শেষ পর্যন্ত যেতেই পারিনি। আর এরপর জামাইবাবু বলল, তাহলে চলো আমরা জগন্নাথ হলে ঘুরে যাই, ওখানেও তো রথ রথ আছে তাই না? তো এরপর আমরা সেখানেও গেলাম। তো এখানেও অনেক লোকজন ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। আর এইখানে আমার সেকেন্ড টাইম আসা, এর আগেও আমি একবার এসেছিলাম এই জগন্নাথ হলে দুর্গাপুজোর সময়। দুর্গাপূজার সময় যখন এসেছিলাম তখনটাও বেশ ভরাই ছিল, মানে লোকজন সমাগম ছিল, আর এখনও তাই। আর এসে আমি জগন্নাথ দেবকে প্রণাম করে নিলাম। আর এরপর এখানে একটা তুলসী পরিক্রমা ছিল, যেখানে অনেকেই তুলসী পরিক্রমা করছিল। আর এরপর বৌদ্ধ ঠাকুর দেখে চারপাশটা বেশ ভালোভাবে ঘুরে আমরা একটা ভাজা পোড়া খেয়েছিলাম। যেহেতু সেদিন আমাদের নিরামিষ ছিল, আমরা আদার্স কিছু খাবো না, এর জন্য একটা পেঁয়াজি টাইপ, এটা হচ্ছে ভেজিটেবল পেঁয়াজি, যেখানে অনেক ধরনের সবজি দিয়ে এই পেঁয়াজিটা করা ছিল। দাম ছিল মাত্র দশ টাকা। তো দশ টাকা অনুযায়ী আমার কাছে বেশ ভালোই লেগেছিলো। আর এইদিকে জামাইবাবু পেঁপের রস পেঁপের জুস খেয়েছিল। এরপর আমাদের যাওয়ার কথা ছিল নিউ মার্কেট, তবে বেশ রাত হওয়া যাওয়াতে আমরা নিউ মার্কেট যাইনি, কারণ দিদি বাসায় একা আছে এর কারণে। আর এরপর চলে এসেছিলাম gulshan আড়ংয়ে। এটা আমার প্রথম আড়ং শপিং করা বা প্রথম সব আড়ংয়ে আসা। আমি এর আগে ঢাকায় এসেছি অনেকবার, তবে ওইভাবে ওইভাবে না, আমার আসা আড়ংয়ে আসাই হয়নি, তো এবার প্রথম। তো আমি পুরো এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি এখানে আছে। তবে gulshan আড়ংয়ে একটা জিনিস, সেটা হচ্ছে ভিডিও করা নিষেধ, সেটা আমি জানতাম না। আমি প্রায় সিক্সটি পার্সেন্টের মতন ভিডিও করেছি। এরপর যখন আমি অন্য সাইডে গিয়েছি তখন ওখানকার সেলসম্যান আমাকে বলছে যে আপু ভিডিও করা নিষেধ, দেন আমি সাথে সাথে ভিডিওটা অফ করে দিচ্ছি। তো যতটুকু পেরেছি আমি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করেছি। আড়ংয়ের অনেক ভিডিও দেখি, আর দেখে আমার বেশ আড়ংয়ের কালেকশনগুলো ভালো লেগেছে। আর সামনাসামনিও যখন আমি দেখলাম, সামনাসামনি দেখেও আমার কিন্তু আড়ংয়ের সব কিছুই ভালো লেগেছে। তো এখানে অনেক ঘর ডেকোরেশনের জিনিসপত্র ছিল, আমার তো যেটা দেখছিলাম সেটা খুব ভালো লাগছিল। তো এখান থেকে আমি খুব বেশি কিছু নিইনি, এখান থেকে আমি ড্রেস আর দুটো ব্যাগ নিয়েছি, একটা হচ্ছে আমার দিদির জন্য আর একটা আমার নিজের জন্য। আর আমাকে ড্রেসটা গিফট করেছিল হচ্ছে আমার দাদা, মানে আমার জামাইবাবু। আর এখানে অনেক সুন্দর সুন্দর মোমের গ্লাস ছিল, এগুলো এখন অনলাইনে অনেক দেখতে পাওয়া যায়। এগুলো একটা মোমবাতি ছিল, আমার বেশ ভালোই লাগছিল। আর এগুলোর দামটাও খুব রিজনেবল ছিল, আমার কাছে ভালোই লেগেছে। আর দাম অনুযায়ী ঠিক ছিল। এখানে মাটির কিছু জিনিসপত্র ছিল, আর দামটা আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। বেশ রিজনেবল ছিল, আমার কাছে তো রিজনেবল লেগেছে। আর এখানে এই হাতিটা দেখে খুব আমার ছোটো বোনের কথা মনে পড়ছিল, আর ও খুব হাতি খুবই পছন্দ করে। এইখানে মাটির জিনিস অনেক সুন্দর ছিল, আর এখানে কাচের জিনিসও ছিল। আপনারা সবাই কম বেশি আড়ংয়ে এসেছেন, আড়ংয়ের জিনিসপত্র জানেন, আমার আসলে নতুন করে আপনাদের তেমন কিছু বলার নেই। তবুও আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার, যেহেতু এটা আমার প্রথম আড়ংয়ে আসা। আর এদিকে জুয়েলারি বক্সগুলো ছিল, জুয়েলারি বক্সগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই ক্লাসি ছিল। এই একটা বক্স আমার কাছে খুব ভালো লেগেছিল, তবে এটার মধ্যে কি রাখা যায় সেটা আমি ভেবে পাইনি, যার কারণে ওইভাবে আমার নিয়ে আসা হয়নি। এদিকে জুতার সেট ছিল। আর আমার সবচেয়ে বেশি যেটা আকর্ষণ ছিল আড়ংয়ের ব্যাগ কালেকশন। তবে এইখানে খুব একটা ব্যাগ কালেকশন ছিল না, যেগুলো আমি ভিডিওতে দেখলাম। ভিডিওতে এক একটা ব্যাগ কালেকশন দেখে আমার খুবই পছন্দ হইতো। তো এইখানে আমি আসলে ওরকমভাবে পাইনি। এখানেও ছিল কিছু কিছু ব্যাগের কালেকশন খুবই সুন্দর ছিল, তবে আমার কাছে ভালো লাগে। যেমন এই ব্যাগটা আমার কাছে খুব ভালো লেগেছিল, এই লাল ব্যাগটা কিন্তু আমি পারচেস করেছিলাম। আর এরপর যেটা হয়েছে, আড়ং শপিং করার পরে আমি আড়ংয়ের ওই সাইডে যখন গিয়েছিলাম রেস্টুরেন্টের ওই দিকে, তখন এই কাঠগোলাপটা আমার খুবই ভালো লেগেছিলো, আর যেটা আমি কাঠগোলাপটা নিয়েও এসেছিলাম। তো এটাই ছিল আজকে আমার আড়ং শপিং। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।